আমি আমি ফার্স্ট বর্ধমানে পঞ্চাশ টাকার কম্বো নিয়ে এসেছি। নিয়ে আসার পর হয়তো কেউ অন্য কেউ স্টার্ট করতে পারে, কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যেটা আমি বর্ধমানে এনেছি প্রথম। বর্ধমানে বলে নয়, আশা করছি বর্ধমানের বাইরেও কলকাতাতেও আমি ফার্স্ট যদি হয়ে থাকি। পঞ্চাশ টাকার কম্বো যদি থেকে থাকে তো আমার দোকানেই ফার্স্ট, অন্য কোথাও নয়।
তাই তো, কেউ চাইলে এরকম দু রকম ভাবে নিতে পারবে না তো? নিতে পারবে
হ্যাঁ, যদি কেউ চায় দিয়ে দেবো, কোনো ব্যাপার না, কিন্তু যদি আমার কাছে থাকে তো, কারণ বেশিরভাগ দিন মানে রবিবার দিনটা আমি বেশি আইটেম করার চেষ্টা করি, আর অন্য দিনগুলোতে এত কিছু আইটেম থাকে না।
চিকেন মাত্র পঞ্চাশ টাকায় তোমরা এরকম পোলাও দু পিস চিকেন কষা পাচ্ছ বা ফ্রাইড রাইস দু পিস চিকেন কষা পাচ্ছ, বুঝতে পারছো? মানে বিশাল ব্যাপার। আর এক একটা চিকেনের সাইজ পঞ্চাশ গ্রাম করে, তাই তো? এক একটা চিকেনের সাইজ নাকি পঞ্চাশ গ্রাম করে, বিশাল ব্যাপার।